ইয়া রব তুমি না কোরআনে বলেছো বান্দা যতই গুনাহ করবে আমার কাছে তওবা করে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াই না তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিক রে মতো হাত বাড়াইলাম তাও বা করতেছি আর জীবনে কোনদিন নামাজ সারব না আর জীবনে কোনো দিন ব্যাপার দায় চলব না আর কোনো দিন শুধু লেনদেন করবো না কামথের কুঠিন আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না